আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব একটি উচ্চ ফলনশীল সাম্মাম চাষ সম্পর্কে। আপনারা কিন্তু অনেকেই সাম্মাম বা রকমেলন দেখেছেন বা চিনে থাকবেন। সাম্মাম বা রকমেলন কিন্তু উচ্চ ফলনশীল একটি সবজি, যার বাজার মূল্য খুবই ভালো থাকে এবং বাংলাদেশে কিন্তু একটি বিপুল সম্ভাবনাময় সবজি সাম্মাম। সম্মানিত দর্শক, সাম্মাম চাষ আর তরমুজ চাষ খানিকটা কিন্তু একই রকম। আমাদের দেশে কিন্তু দিন দিন সাম্মাম চাষ জনপ্রিয়তা লাভ করছে। এর অন্যতম কারণ এর বাজার দর যেমন খুবই ভালো থাকে, তেমন বাজারে কিন্তু ব্যাপক চাহিদা থাকে। সাম্মাম চাষের বছরের দুইটি সময় চাষ করা যায়। ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে একবার রোপণ সময়, তথা এখন আজকে ভিডিওটা ধারণা হচ্ছে মার্চ মাসের এক তারিখে, এই সময় একবার চাষ করা যায়। আর সাম্মাম চাষ করা যায় জুন থেকে জুলাই মাসে। এছাড়া কিন্তু বারো মাসে কিছু জাত আছে, এগুলো সারা বছর চাষ করা যায়। তাই সম্মানিত দর্শক, আপনি যদি সাম্মাম চাষ করতে চান, নির্দ্বিধায় আমাদের থেকে এই বারো মাসে সাম্মামের বীজ নিতে পারেন, আমরা সারা দেশে বীজ পাঠাই। সম্মানিত দর্শক, সাম্মাম চাষের ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে। সাম্মাম চাষের ক্ষেত্রে কিন্তু খুবই সতর্কতার সাথে চাষ করতে হবে। এতে ছত্রাকের বিভিন্ন ধরনের আক্রমণ হয়ে থাকে। এগুলো থেকে যদি আপনি আপনার ফসলকে রক্ষা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে পরামর্শ দেবো মালচিং পেপার ব্যবহারের জন্য এবং পাশাপাশি সিডলিং ট্রে ব্যবহার করবেন বীজ থেকে চারা তৈরির জন্য মালচিং পেপার ব্যবহার করবেন। আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পলিনেট হাউস ব্যবহার করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার গাছে ছত্রাকের আক্রমণ কম হবে, ফলন ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে আছে ইস্পাহানি এগ্রোর রকি সাম্মাম, এরপরে আছে বিএনসিডের হাইব্রিড রকমেলন, যেটা সাম্মাম আর কি হাইব্রিড। এটা এই বীজগুলো কিন্তু আপনি পাচ্ছেন ইনটেক, মিনি প্যাকেট, বড় প্যাকেট সব আকারে। আপনি যদি ছাদ বাগানের জন্য মিনি প্যাকেট নেন, সেক্ষেত্রে প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা, আর বড় প্যাকেট নিলে চারশো পঞ্চাশ টাকা, পাঁচ গ্রাম বীজের প্যাকেট। সম্মানিত দর্শক, সাম্মাম চাষের ক্ষেত্রে সাম্মামের বীজ কিন্তু বীজ থেকে চারা তৈরি করার পদ্ধতি কিন্তু অন্যান্য বীজের মতো প্রায় একই, কিন্তু এক্ষেত্রে আপনাকে একটা নিয়ম ফলো করতে হবে, সেটা হচ্ছে অবশ্যই ছত্রাকনাশক ইউজ করতে হবে। ছত্রাকনাশক ইউজ করার পাশাপাশি বীজে আপনি বীজ কিন্তু তিন থেকে চার ঘন্টা পানিতে ভিজায় রাখবেন, অতিরিক্ত সময় ভিজায় রাখবেন না। আর বীজগুলো টিস্যু পদ্ধতিতে চারা তৈরি না করে আমার মনে হয় সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করলে সবচেয়ে ভালো হয়। তাই আপনিও চেষ্টা করবেন সাম্মাম চাষ করার ক্ষেত্রে অবশ্যই সিডলিং ট্রে ব্যবহার করে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করতে, যাতে চারাগুলো স্বাস্থ্যবান এবং সুন্দর হয় এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। সম্মানিত দর্শক, আপনি চাইলে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে অথবা জুন থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে আপনি কিন্তু সাম্মাম চাষ করতে পারেন। সাম্মামের বাজার দর আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাজারে খুবই ভালো, আপনি চাইলেই চাষ শুরু করতে পারেন। আর কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য এবং পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সব ধরনের তথ্য, পরামর্শ এবং বীজ, সবজি, ফুল, ফল, সবজির বীজ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।